ফুটবল ইতিহাসে আজ লেখা হলো এক নতুন অধ্যায়। টানা ছয় ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে ইতিহাস গড়ার স্বপ্ন দেখছিল আর্জেন্টিনা, কিন্তু সেই স্বপ্ন ভেঙে দিল মরক্কো। আফ্রিকার এই দেশটাই আজ পুরো ফুটবল বিশ্বকে চমকে দিয়েছে। চিলির সান্তিয়াগোতে অনুষ্ঠিত ফাইনালের শুরু থেকেই মরক্কো ছিল ভয়ঙ্কর আগ্রাসী। মাত্র বারো মিনিটেই গোলকিপার বার্বিকে ভুল করতে বাধ্য করে দেয় আফ্রিকান তরুণরা। ফ্রি কিকের সামনে দাঁড়ান ইয়াসির জাবিরি, যিনি নিজেকে বলেন মেসির সবচেয়ে বড় ভক্ত। বাঁ পায়ের এক জাদুকরী ফ্রি কিকে বল যখন জালে জড়িয়ে যায়, তখন মনে হচ্ছিল যেন মেসির ছায়াই মাঠে নেমেছে, তবে এবার মেসির বিপক্ষে। চিলি প্রতিবেশী দেশ হলেও স্টেডিয়ামটা যেন পরিণত হয়েছিল ছোট্ট মরক্কোতে। লাল সবুজ পতাকার ঢেউ আর আল্লাহু আকবার ধ্বনিতে মুখর স্ট্যান্ড। উনত্রিশতম মিনিটে আবারও সেই জাবিরি ইংলিশ ক্লাব ওয়াটফোর্ডের তারকা ওথমান মাম্মারের ক্রসে গোল করে মরক্কোকে দুই শূন্যতে এগিয়ে দেন। আর সেই মুহূর্তেই ইতিহাস নিশ্চিত হয়। ম্যাচ শেষে মরক্কোর রাজা মোহাম্মদ ষষ্ঠ নিজ হাতে শুভেচ্ছা পাঠান দলের উদ্দেশ্যে, তোমরা শুধু কাপ জেতনি, জিতেছ কোটি মরক্কান হৃদয়ে। রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আজ হারল, কিন্তু হারল মর্যাদার সঙ্গে। পুরো ম্যাচে বল দখল, আক্রমণ সব ছিল তাদের দিকেই, কিন্তু গোল ছিল না ভাগ্যে। আর মরক্কো, তারা দেখিয়ে দিল ফুটবলের নাম বড় নয়, মনটাই আসল। ফিফা সভাপতি ইনফ্যান্টিনোর হাত থেকে ট্রফি নিয়ে যখন অধিনায়ক হোসাম ইশাদাক আকাশে তুললেন, তখন পুরো দুনিয়া জানল আফ্রিকা উঠে এসেছে আর ফুটবলের ভবিষ্যৎ আজ মরক্কোর হাতে। আপনার কাছে মরক্কোর এই ঐতিহাসিক জয় কেমন লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।